পুঁথির বিধান যাক পড়ে তোর,
বিধির বিধান সত্য হোক,
বিধির বিধান সত্য হোক। খোদার উপর খুদগিরি তোর,
মানবে না আর সর্বলোক,
মানবে না আর সর্বলোক। পুঁথির বিধান যাক পড়ে তোর,
বিধির বিধান সত্য হোক,
বিধির বিধান সত্য হোক। বলবীর চির উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিকর হিমাদ্রির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম উচ্চ শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মাইনাকো কোনো আইন, আমি ভরা তরে করি ভরা ডুবি, আমি টরপেডু, আমি ভীম ভাসমান মাইন। আমি ধূর্জটি আনিল কেশে ঝড় অকালে বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিদির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দোল।
আজ হাসলো আগুন শোষলো ফাগুন, মদন মারে খুন মাখাতুন, পলাশ অশোক শিমুল ঘায়েল, ফাঁক লাগে ওই দিকবাসে গো দিকবালিকার পিতবাসে।
আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
ওকে।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদহীন, আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদহীন, বন্ধনহীন জন্ম স্বাধীন, চিত্ত মুক্ত শতদল।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝর্ণার মতো উদ্দাম, উদ্দাম,
মোরা ঝঞ্ঝার মতো মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।
একই রণ বাজা বাজে ঘন ঘন, রণ ঝন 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 রণ রণ, একি দমকি দমকি ধমকি ধমকি দ্রামা দ্রিমি দ্রিমি গমকি গমকি, ওঠে ছোটে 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 লোটে ফোটে বহ্নি ফিনিকি চমকি চমকি, ঢাল তলোয়ারে ক্ষণ ক্ষণ, ঢাল তলোয়ারে ক্ষণ ক্ষণ, একই রণ বাজা বাজে ঘন ঘন, একই রণ বাজা বাজে ঘন ঘন।
সাত সাত নরক জ্বালা জলে মম ললাটে, মম ধূম্র কুণ্ডলী করেছ শিবের ত্রিনয়ন ঘন ঘোলাটে।
আমি অশিব তিক্ত অভিশাপ, আমি স্রষ্টার বুকে সৃষ্টি পাপের অনুতাপ হাহাকার, আর মর্তে সাহারা গো ছাপ। আমি অশিব তিক্ত অভিশাপ, আমি অশিব তিক্ত অভিশাপ।
কারার ওই লৌহ কপাট,
কারার ওই লৌহ কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট।
জনগণে যারে যুগ সমশোষে তারে মহাজন কয়, সন্তান সম পালে যারা জমি তারা জমিদার নয়। মাটিতে যাদের মেটে না চরণ, মাটির মালিক তাহারাই হন। যে যত ভণ্ড ধরিবাজ আজ সেই তত বলবান। নীতি নবছুরা গড়িয়া কষায় বলে জ্ঞান বিজ্ঞান। চির অবনত গগনে আজ তুলিছি উঁচু শির, বান্দা আজিকে বন্ধন ছেদি ভেঙেছে কারা প্রাচীর। এতদিনে তার লাগিয়াছে ভালো, আকাশ বাতাস বাহিরেতে আলো। এবার বন্দি বুঝেছে মধুর প্রাণের চাইতেও ত্রাণ। মুক্ত কণ্ঠে স্বাধীন বিশ্বে উঠিতেছে জয়গান। জয় নিপীড়িত জনগণ, জয় নব অভিযান, জয় নব উত্থান।
আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরি বেহাল আছে কার হিম্মত। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরি বেহাল আছে কার হিম্মত।
কে আছে জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ, কে আছে জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার,
যাত্রীরা হুঁশিয়ার।